আতা ফুল গাছের একের উপরে চলে গিয়েছে সবগুলো পুঁইশাক গাছের। হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি চেষ্টা থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হলো সবচেয়ে মজার একটা জিনিস। সেটা হলো আমাদের পিছে যে আম গাছটা, এই মানে সরি আতা ফুল গাছটা দেখতে পাচ্ছেন, সে আতা ফুল গাছটা তো মনে করেন শুধু মানে মুকুল বললেই চলে, মুকুল আসছেই আসছে। তবে এই যে মুকুলগুলো দেখেন, এই যে মুকুলগুলো মুকুলগুলো আসছে আর শুধু ঝরে পড়ে যাচ্ছে। তবে যতগুলো মুকুল আম গাছে এসেছে সবগুলো মুকুলই শুধু এসে এসে যে এরকম অবস্থা হয়ে পড়ে যায়। তবে মুকুল প্রায় প্রতিটা ঢালে ঢালেই মুকুল এসেছিল। হুম তবে মুকুল আসার পরবর্তীতে যেহেতু মুকুল আসছে কিন্তু আম গাছের কোনো ইয়ে হয়নি, মানে আতা ফল গাছের ইয়ে হয়নি, কিন্তু ডালগুলো প্রচুর মানে এদিক ওদিক ডালগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাই এটার মধ্যে আমার মা একটা ভালো একটা বুদ্ধি করেছে, সেটা হলো এই আতা ফুল গাছটার ভিতরে যেই মানে গাছগুলো রয়েছে, লতানো গাছ বললেই চলে, যেমন পুঁইশাক গাছ, মিষ্টি আলু গাছ, মিষ্টি কুমড়া গাছ, করলা গাছ, এগুলো এগুলো চারিদিক দিয়ে লাগিয়ে দিয়েছে। তবে কিভাবে এগুলো লাগালো এবং কিভাবে এগুলোর মানে কিভাবে এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, যে মানে পুঁইশাক, আতা মিষ্টি আলু এবং মিষ্টি কুমড়া গাছ, সেগুলোই আপনাকে দেখাবো। তবে চলুন সবগুলো গাছ দেখানো যাক। তবে এই যে এটা হলো আতাফল গাছটা। আতাফল গাছটা মোটামুটি অনেক ভালোই বড় হয়েছে। এটা প্রায় এক থেকে দেড় তলার সমান হবে মনে হচ্ছে এই আতাফল গাছটা। আতাফল গাছটার বয়স মোটামুটি এখন সাড়ে চার পাঁচ বছর বললেই চলে। তবে এটার মধ্যে সবচেয়ে মজার ব্যাপার হলো, যেটা নিয়ে আপনাদের এই টপিকটা, এই যে এই যে এ পুঁইশাক গাছগুলো, এই পুঁইশাক গাছগুলো মা একটা বুদ্ধি করে এই পুঁইশাক গাছগুলো মানে এই আতা ফুল গাছের চারদিক দিয়ে লাগিয়ে দিয়েছে। এই যে পুঁইশাক, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, মিষ্টি লাউ, মানে যেহেতু লতানো গাছ রয়েছে, তারপরে এই যে অপরাজিতা, সবগুলো গাছই এদিকে লাগিয়ে দিয়েছে। আপনাদেরও যদি বাসায় বা ছাদ বাগানে যদি এরকম কোনো বড় গাছ থাকে, সেই গাছগুলোর আশেপাশে যে লতানো গাছগুলো রয়েছে, শাকসবজি কিংবা ফুলের বা ফলের, যেমন আঙ্গুর ফল, এই গাছগুলোর বড় বড় গাছগুলোর চারিদিকে লাগিয়ে দিবেন এবং ওই গাছগুলোর সাথে লাগিয়ে দিবেন যেন লতার মতো গাছগুলো বেড়ে উঠতে পারে। ঠিক সেভাবেই মা এই যে এভাবে সবগুলো গাছ লাগিয়ে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন যে আতা ফুল গাছের একের উপরে চলে গিয়েছে সবগুলো পুঁইশাক গাছের, সবগুলো পুঁইশাক গাছের লতা। হুম আজকে এখান থেকে মা কয়েকটা পুঁইশাকের পাতা পেরে নিয়ে যাওয়ার সময় অন্যদিনও লক্ষ্য করেছি, কিন্তু তেমন একটা আজকে ভাবলাম যে এটাকে নিয়ে একটা ভিডিও করা যাক। হুম আপনারা এভাবেই মানে যদি আপনারা বাঁশ দিয়ে বা রশি বা সুতা দিয়ে যদি আপনারা যেটাকে লতানো বাসনার মতো বলে সেটা যদি আপনারা করতে না পারেন, তাহলে এভাবে বড় কোনো গাছের চারিদিকে লাগিয়ে দিবেন যেন গাছের উপরে চলে যেতে পারে। তবে সবগুলো পুঁইশাক গাছই উপরে, এগুলোকে আস্তে আস্তে টেনে টেনে আনতে হবে। এটা খুবই একটা ভালো উপায়। আপনারা যদি আগে থেকে না জেনে থাকেন তাহলে এখন থেকে এই কাজটা করবেন। বড় কোনো গাছ থাকলেই ওই গাছের মানে মোটামুটি বড়, আবার বেশি বড় গাছে লাগাবেন না, তারপর গাছে উঠে পেরে নিয়ে আসতে হবে। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।